আছে, আরও অনেক কিছু পুরস্কার আছে। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবে। নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে চলে যাবে। মেলার সুন্দর পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা, হাজারো দোকান, বিভিন্ন জায়গায় থেকে, বেশিরভাগ ঢাকা থেকে দোকান আসছে এই মেলার মাঝে। আশা করি তোমাদের কেমন লাগলো এই মেলার সুন্দর পরিবেশ, মেলার সৌন্দর্য অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। হাজারো দোকান, বিশাল বড় বড় দোকান এই মেলার মাঝে। মেলার সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে চলে যাবে। প্রিয় বন্ধুরা, মেলার সৌন্দর্য তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের জন্য ভিডিও, এই মেলার সৌন্দর্য, মেলার পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে মেলার মাঝে, ছোট বড় সবাই আসছে মেলার সৌন্দর্য উপভোগ করার জন্য, মেলার সৌন্দর্য দেখার জন্য। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বিশাল বড় মেলা চলতেছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথেই থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে চলে যাবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানা দেবে কেমন লাগলো এই মেলার সুন্দর পরিবেশ, মেলার সৌন্দর্য। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা। বিকালবেলা প্রচুর মানুষ আসে এই মেলার মাঝে, সবাই দেখতেছে যে এখানে দেখতে পাচ্ছ এগুলো আইসক্রিমের মতো মুখে দিয়ে ধোঁয়া বাইরে দেখতে পাচ্ছ। এই যে সার্কাস, এই রুমটার ভিতরে সার্কাস হয়, এই যে উপরে একজন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও আপলোড হলে তোমাদের মাঝে চলে যাবে। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। আমাদের কুমিল্লা জাঙ্গালিয়া বিশাল বড় বাণিজ্য মেলা দেখতে পাচ্ছ। দীর্ঘদিন চলবে এই বাণিজ্য মেলা। বিকালবেলা প্রচুর।